নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে তিল তালের বড়া। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা তাল আমি পরিষ্কার করে ধুয়ে ছুলে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এরপর এটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি ঘষে নিলাম। আপনারা চাইলে ফুটো ফুটো বাসনগুলো দিয়েও ঘষতে পারেন, বা ছোটো ছোটো ডালি টাইপের থাকে সেগুলো দিয়েও অনেকে ঘষে নেয়। যাই হোক, আমি এটা দিয়ে ঘষে নিচ্ছি। মাঝে মাঝে আমি একটু জলে চুবিয়ে নিচ্ছি। এই যে ঘষা হয়ে গিয়েছে দেখুন, এই যে আঠিটা বেরিয়েছে। এবার আমি এই পাল্পটাকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে আঁশটা বাদ হয়ে যাবে, ফেলে দিতে পারবো। তা নাহলে কিন্তু এটা সমেত করলে মুখে পড়বে বড়া ভাজার মধ্যে। একটু তুলসীভোগ চাল আমি নিয়ে নিলাম, এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে কেনা গুঁড়ো চাল দিয়েও করতে পারেন, আমি এটা দিয়ে করছি, তাহলে একটু খেতে টেস্ট বেশি হবে, সেন্ট হবে একটু চালের। দিয়ে দিলাম আমি চালের গুঁড়োটা। কতটা করবেন সেই অনুপাতে আপনারা চালের গুঁড়ো, সুজি, ময়দা মেশাবেন। সব কিছুই যে দিতে হবে সেটা না, আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন বা সুজি ময়দা দিয়েও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আমি একটু সুজি, একটু ময়দা, একটু চালের গুঁড়ো দিলাম। সুজিটা একটু কম দিলাম পরিমাণে চালের গুঁড়ো আর ময়দার থেকে। একটু দিয়ে দিলাম নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে নারকেল কুড়িয়ে নিয়েও দিতে পারেন, আমি আর দিলাম না। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা কীরকম খাবেন সেই অনুপাতে দেবেন। ছোট এক প্যাকেট গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মিষ্টিটা একটু কম মনে হলো, আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু ময়দা দিয়ে দিলাম। আর একটু শুকনো করবার জন্য একটু ময়দা আমি দিয়ে দিলাম। রেডি হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার চলে গেলাম গ্যাসে। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা খুব বেশি আমি গরম করব না, উষ্ণ গরম হয়ে গিয়েছে। এবারে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। কিছুটা বড়া আমি এমনি ভেজে নিচ্ছি, তারপর আমি বাকিটার মধ্যে তিল মিক্সড করে নেব। বড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিচ্ছি।
এগুলো কিন্তু হয়ে গিয়েছে, এগুলোকে আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে বাকিটার মধ্যে এবারে আমি একটু সাদা তিল মিক্সড করে নিলাম। বাকি বড়াগুলোও রেডি। এই যে দেখুন, তিল তালের বড়া রেডি। রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।